পিজিআরটি 1 লিটার জলে 5 থেকে 7 ফোঁটা মিশিয়ে আপনারা যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছ থেকে গুটি ঝরে পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। যতক্ষণ মুকুল আস্তে আস্তে ধরছে ততক্ষণ আপনারা প্রয়োগ করতে পারেন এই পেস্টিসাইড, কিন্তু মুকুল যখন আস্তে আস্তে ফুটতে শুরু করবে তখন কিন্তু কোনো পেস্টিসাইড প্রয়োগ করা যাবে। এই জলের যে ব্যবহার আমরা কমিয়ে দিয়েছিলাম সেই জলের ব্যবহার কিন্তু এবার পর্যাপ্ত পরিমাণে মাটিতে দিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। কয়েকদিন আগেই আমি একটি ভিডিও নিয়ে এসেছিলাম, আম গাছে মুকুল আসার আগে আপনাকে কি পরিচর্যা করতে হবে, তাতে কি খাবার দিতে হবে, কি পেস্টিসাইড ইউজ করতে হবে, কি পিজিআর ইউজ করতে হবে, সমস্ত কিছু বলে দিয়েছিলাম। আশা করি সেরকম ট্রিটমেন্ট করে আপনার ছাদ বাগানের আম গাছটিতে মুকুল চলে এসেছে। এবার যদি কারো এখনও মুকুল না এসে থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো ওই বুস্টার 2 যে পিজিআরটির কথা আমি বলেছিলাম সেই পিজিআরটি আর একবার 1 লিটার জলে 1 ফোঁটা মিশিয়ে স্প্রে করে দিন। আশা করি সমস্ত গাছেই মুকুল চলে আসবে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আম গাছে মুকুল আসার পর আপনি কি কি পরিচর্যা গ্রহণ করলে আপনার আম গাছের মুকুল ঝরে পড়বে না এবং ম্যাক্সিমাম মুকুল আমের গুটিতে সেট হবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি যে আমের মুকুল যখন আস্তে আস্তে আসতে শুরু করেছে সেই সময় আপনারা কি প্রয়োগ করবেন। এই সময় আম গাছের মুকুল ঝরে পড়ার অন্যতম কারণ হচ্ছে ছত্রাক। এই সময় আমাদের যে আবহাওয়া, কুয়াশা, ম্যাক্সিমাম দিন সকালবেলা প্রচণ্ড পরিমাণে কুয়াশা আসছে এবং সেই কুয়াশা গাছের পাতার ওপর মুকুলের ওপর পড়ে তার সঙ্গে ধূলিকণা মিশিয়ে সেখানে ছত্রাকের আক্রমণ ঘটছে এবং খেয়াল করবেন মুকুল এবং আম গাছের পাতায় কালো কালো ছাপ দেখা যাচ্ছে। এই কালো ছাপ যাতে না আসে তার জন্য আপনাকে কি করতে হবে, রেগুলার আম গাছের পাতা এবং মুকুলে জল স্প্রে করে সেই সমস্ত কুয়াশা এবং ধূলিকণা পরিষ্কার করে দিতে হবে, তাহলে কিন্তু ছত্রাক লাগার সম্ভাবনা অনেকটা কমে যায়। এরপরেও আমাদেরকে অবশ্যই একটি ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আমরা কি ছত্রাকনাশক প্রয়োগ করব এই সময়? এই সময় আমরা সাফ, রিডোমিল গোল্ড বা বাংলাদেশের বন্ধুরা ম্যানসার, এই ছত্রাকনাশকগুলি 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে আপনারা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু ছত্রাক লাগার যে সম্ভাবনা অনেকটাই কমে যায়। এবার আসবো পেস্টিসাইডের কথায়। এই সময় দেখবেন আম গাছে একটা চড়বড় চড়বড় করে আওয়াজ শোনা যায়, সেগুলো হচ্ছে হোপার পোকার আক্রমণ। এই হোপার পোকার আক্রমণ ঠেকাতে হলে আমাদেরকে পেস্টিসাইড প্রয়োগ করতে হবে। আমরা প্রফেক্স সুপার, কিংডক্সা, হামলা, ফাইটার এগুলির মধ্যে যে কোনো একটি পেস্টিসাইড 1 লিটার জলে 1 ml মিশিয়ে গাছগুলিতে প্রয়োগ করব। এবং অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন, যতক্ষণ মুকুল আস্তে আস্তে ধরছে ততক্ষণ আপনারা প্রয়োগ করতে পারেন এই পেস্টিসাইড, কিন্তু মুকুল যখন আস্তে আস্তে ফুটতে শুরু করবে তখন কিন্তু কোনো পেস্টিসাইড প্রয়োগ করা যাবে না, কারণ তখন আমরা পরাগ মিলনের জন্য যদি পেস্টিসাইড প্রয়োগ করে দিই পরাগ মিলন আর ঘটবে না। তখন যে সমস্ত আমাদের বন্ধু পোকামাকড় পরাগ মিলন ঘটাতে সাহায্য করে সেই সমস্ত পেস্টিসাইডের কারণে ওই পোকামাকড় কিন্তু মারা যাবে। তাই যখন মুকুলগুলি ফুটতে শুরু করেছে তখন কিন্তু আর কোনো পেস্টিসাইড প্রয়োগ করবেন না, শুধুমাত্র যখন মুকুল আস্তে আস্তে আসছে তখনই আপনারা এই পেস্টিসাইডটি প্রয়োগ করে দিন। এরপরে জলের ব্যবহার, আমি আগে বলেছিলাম যে মুকুল আসার আগে টবের আম গাছে জলের পরিমাণটা একটু কমাতে হবে, মাটি সবসময় একটু ড্রাই রাখতে হবে, যাতে সেই গাছকে শক থেরাপির মাধ্যমে একটু বেশি পরিমাণে মুকুল আসে। আমি আপনাদেরকে বলেছিলাম স্ট্রাগল ফর এক্সিস্টেন্স সমস্ত জীবেদেরই এটা ঘটে থাকে। তার জলের ঘাটতি যখনই আপনারা দেবেন তখনই তার নিজের বংশ রক্ষার তাগিদে সেই গাছে কিন্তু ভর্তি হয়ে মুকুল আসবে। তা এই সময় মুকুল আসার পর সেই জলের যে ব্যবহার আমরা কমিয়ে দিয়েছিলাম সেই জলের ব্যবহার কিন্তু এবার পর্যাপ্ত পরিমাণে মাটিতে দিতে হবে। কেন না এই সময় যদি জলের ঘাটতি হয় তাহলে কিন্তু সেই মুকুল ঝরে পড়ার একটা সম্ভাবনা থেকে যায়। তাই সবসময় টবে পর্যাপ্ত পরিমাণে জল দেবে। এবার এমন জল দেবেন না যাতে জলের পরিমাণ আবার বেড়ে যায়, সবসময় মাটিটা যাতে হালকা ভিজে থাকে, হালকা ময়েশ্চার বজায় থাকে, সেটা একটু খেয়াল রাখবেন। এবার আমি একটা পিজিআরের কথা বলবো। আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে এই সময় যখন মুকুল আস্তে আস্তে ছোট ছোট গুটিতে সেট হচ্ছে, আমের গুটি সেট হচ্ছে, সেই সময় প্ল্যানোফিক্স পিজিআরটি 1 লিটার জলে 5 থেকে 7 ফোঁটা মিশিয়ে আপনারা যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছ থেকে গুটি ঝরে পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এই প্ল্যানোফিক্স পিজিআরটি খুব ভালো কাজ করে। ছাদ বাগানে যে কোনো ফলের গাছে ফল সেট করার জন্য এই প্ল্যানোফিক্স পিজিআরটি দারুণ কাজ করে। আমি তো আমার প্রায় সমস্ত ফল গাছেই দিয়ে থাকি। এই প্ল্যানোফিক্স পিজিআরটি আপনারা 1 লিটার জলে 5 থেকে 7 ফোঁটা মিশিয়ে প্রয়োগ করতে পারেন, তাহলে যে আম গাছের ছোটো ছোটো গুটি ঝরে পড়ে সেই ঝরে পড়াটা অনেকাংশেই বন্ধ হয়ে যাবে। আর এই সময় এই যে আমের যখন গুটি আস্তে আস্তে ধরছে সেই সময় কিন্তু আর একবার আপনারা ওই ফাঙ্গিসাইডটি প্রয়োগ করে দেবেন। গাছে যখন মুকুল আসছিল তখন আমরা সেই ফাঙ্গিসাইডটি ব্যবহার করেছিলাম। এরপরে যখন আবার আমের ছোটো ছোটো গুটি সেট হচ্ছে তখন আবার একবার আপনাদেরকে ওই ফাঙ্গিসাইডটি প্রয়োগ করতে হবে। যে কোনো আপনারা ফাঙ্গিসাইড আপনারা সাফ, রিডোমিল গোল্ড, ম্যানসার 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে প্রয়োগ করতে পারেন। শেষে আমি আরেকটি পয়েন্ট বলবো যে যে কোনো ফলের গুটি ঝরে পড়ার অন্যতম একটি কারণ হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব, বিশেষ করে বোরনের অভাব।
যদি আপনার কাছে বোরন থেকে থাকে তাহলে 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে আমের গুটি ধরার পরে আপনারা ওই বোরনটি প্রয়োগ করতে পারেন, তাহলে আমের গুটি ঝরে যাওয়া অনেকাংশেই বন্ধ হবে। আর যদি বোরন না থেকে থাকে তাহলে আপনারা যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, এই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলি আপনারা গাছে অবশ্যই প্রয়োগ করবেন। গাছে আমের গুটি ধরার পর মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে যাতে গুটি ঝরে না পড়ে তাই অবশ্যই যদি বোরন থাকে তাহলে বোরন দেবেন, আর যদি বোরন না থেকে থাকে যে কোনো একটি ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই প্রয়োগ করবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করব। শেষে আর একটা কথা বলে রাখি, একদম মুকুল আসার সময় থেকে আমের গুটি সেট হওয়া পর্যন্ত আপনারা কিন্তু ওই স্প্রে করে কুয়াশা এবং ধূলিকণা যাতে আম গাছের পাতা এবং মুকুলে বা ছোটো ছোটো আমের গুটিতে না ধরতে পারে, সেগুলি ঠান্ডা প্লেন জল স্প্রে করে আপনারা ওইগুলি প্রত্যেক দিন পরিষ্কার করতে ভুলবেন না। এই কাজটি কিন্তু আপনারা অবশ্যই চালিয়ে যাবেন, তাহলে দেখবে আপনার হাফ কাজ ওখানেই হয়ে গেছে। তাহলে ফাঙ্গিসাইডও বেশি লাগবে না, আপনার পোকামাকড় আক্রমণও অনেক কম হবে। তাই অবশ্যই ঠান্ডা জল স্প্রে করাটা কখনোই ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। আর এরকমই ছাদ বাগান বিষয়ক অন্যান্য ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।